আমরা খেতে চলে এলাম মামা ভাগ্নে রেস্টুরেন্টে। তো মামা ভাগ্নে রেস্টুরেন্টে চলে, চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক। আর ভিতরটা কেমন দেখো। আর এটা পুরীর মধ্যে বাঙালির খুব একটা ভালো সুন্দর এখানে খাবারটা খুব ভালো, একদম তেল মশলা কম, মানে আমাদের জন্য খুব ভালো। আর ভিতরটা দেখো কত সুন্দর। চলো তাহলে গিয়ে বসি, খাবারটা অর্ডার দিই।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম। এখানে বাঙালি রেস্টুরেন্ট এটা। খাবার আমাদের চলে এসেছে, এখন খাবারটা সার্ভ করা হচ্ছে।
তো চলো তাহলে আমার খাবার চলে এসেছে, তো সেই কারণে আমি ভাত নিচ্ছি। দেখো ভাতটা ঢালছে, দেখো পুরো ভাপ উঠছে, একদম গরম গরম ভাত,
আমাদেরকে যেটা যেটা দিয়েছে, মানে ভেজ থালি আমি নিয়েছি চিকেন, চিকেন থালি। তো তার সঙ্গে দেখুন লঙ্কা, পেঁয়াজ লঙ্কা, আর এটা হচ্ছে ডাল,
শুক্তো।
আর এটা হচ্ছে আলু পোস্ত চাটনি, চিকেন। আমি নিয়েছি চিকেন, আর দাদা নিয়েছে মাছ। তো আমি খাবারটা এখানে ট্রাই করবো। আমি প্রথমে সবজিটা ট্রাই করছি শুক্তোটা দিয়ে। এবার একদম আলু পোস্ত। খাবার নিঃসন্দেহে ভালো, একদম খাবারের কোনো তুলনা করা যায় না, খাবার হেভি ভালো। চলো তাহলে খাবারটা খেয়ে নিই।